মোবাইলে এখন চারটে পঞ্চাশ বাজে, ভোর চারটে পঞ্চাশ উঠে পড়েছি। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে দেখো ঘড়িতে পৌনে ছটা, মানে হচ্ছে পুরো সাড়ে পাঁচটা বাজে। ঘড়িটা স্কুলের জন্য পনেরো মিনিট ফাস্ট করে রাখি। তো চলো এই যে রেডি হয়ে পড়েছি। সাড়ে পাঁচটা প্রত্যেক দিন বেরাতে হয়, মেয়ের কোচিং থাকে। আর এখনও বাই এখনও বাইরে আলো ফোটেনি, দেখাই তোমাদের। চাঁদ দেখা যাচ্ছে, দেখো এখনো আকাশে এখনো চাঁদ রয়েছে। বাইরে এই যে অন্ধকার, এখনো আলো ফোটেনি। ছটা না বাজলে আলো ফোটে না। আলো ফুটুক আর না ফুটুক, প্রত্যেক দিন সাড়ে পাঁচটার সময় আমাদের বেরোতে লাগে। আর এই যে মেয়ে বই গুছোচ্ছে, গুছলেই আমরা বেরোবো। চলো মেয়েকে দিয়ে আসি। ওফ বাবা, বন্ধুরা চলে এসেছি। এই দেখো এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা, মানে হচ্ছে পুরো সাড়ে ছটা বাজে। আধ ঘন্টা যেতে লাগে, আধ ঘন্টা আসতে লাগে, পুরো এক ঘন্টা হেঁটে চলে এসেছি। এখন দিনের সব থেকে ইম্পর্টেন্ট কাজ হাঁটা। দিনের মধ্যে যদি আধ ঘন্টা করে হাঁটা যায় না, তাহলে দিনের সব থেকে কাজের কাজটা আর কি হবে। ও বাবা, ঘুম থেকে ওঠাটা এখনো আসলে অতটা গরম তো পড়েনি, হ্যাঁ, তাই ঘুম থেকে ওঠাটা আমাদের তো অভ্যাস হয়ে গেছে। যাদের কাছে কঠিন ব্যাপার, তারা যদি একবার এই ভোরবেলা ঘুম থেকে উঠতে পারে, তাহলে ফিফটি পার্সেন্ট কাজ ওখানেই হয়ে যাবে। আর ফিফটি পার্সেন্ট যদি দিনের মধ্যে আধ ঘন্টা হাঁটা যায় তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই। শরীর একদম ফিট অ্যান্ড ফাইন। ওহ, হেঁটে আসলে না তারপর শরীরে যে কি পরিমাণে এনার্জি কাজ করে সে আর কি বলবো বন্ধুরা। এখন মানে এখন অতটা গরম পড়েনি, হালকা হালকা ঠান্ডা আছে এখনো, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু স্পিডে হাঁটলাম তো দেখতে পাচ্ছ এখন পুরো মাথা থেকে আমার ঘাম গড়িয়ে গড়িয়ে গায়ে পড়ছে। কিন্তু এখন স্নান করলেই ঠান্ডা লেগে যাবে। স্নান করবো না, ফ্রেশ হয়ে আসবো অবশ্যই, হাত পা চোখ মুখ টোখ মুখ ধুয়ে।
বাসি কাজকর্ম সেরে একেবারে হাত পা চোখ মুখ টোখ মুখ ধুয়ে ধোয়া কাপড় পরে তারপর রান্নার দিকে যাব। আর এখন মশারিটা খুলে দিলাম, নাহলে বরমশাই উঠবে না, ঘুমিয়ে থাকবে, মেয়ের আবার ছুটি হয়ে যাবে, আনতে যেতে দেরি হয়ে যাবে। আর এই স্পিডে হেঁটে আসার পর শ্বাসকষ্টের প্রবলেম থাকলে না একদম কিন্তু তাদের খুব উপকার হবে, কারণ হেঁটে আসার পর না এত সুন্দর নিঃশ্বাস প্রশ্বাসটা কাজ করে, মানে একদম স্মুথলি কাজ করে নিঃশ্বাস প্রশ্বাসটা। আমি জানি না কার কি হয়, আমার তো হয় একদম, মানে দারুণ কাজ করে, দারুণ একটা এনার্জি হয় হেঁটে আসলে। শরীরের অনেক উপকার হচ্ছে, শুধু শরীরের না মানে রূপচর্চাও কিন্তু এতে হয়ে যাচ্ছে। হেঁটে আসার ফলে আমাদের ভেতরে জমে থাকা টক্সিনগুলো বেরিয়ে যাচ্ছে, এর ফলে দেখতে পাচ্ছ মুখে একটাও দাগ বা ব্রণ কিচ্ছু নেই। ও বাবা, ওরে বাবা, এখন প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড স্পিডে হেঁটেছি তো, আধ ঘন্টা যেতে আধ ঘন্টা আসতে, মানে সাড়ে ছটার মধ্যে, সাড়ে পাঁচটায় বেরালাম, সাড়ে ছটার মধ্যে ঘরে ঢুকেছি। এখনও সাড়ে ছটা বাজেনি, সাতাশ হয়েছে, এখনই ঘরে ঢুকে পড়েছি। তো চলো বন্ধুরা, আর বক বক করবো না, এখন কাজে লেগে পড়ি। আর কারণ আমার সংসারে প্রচুর কাজ, প্রচুর কাজ একা হাতে করতে, যাদের আমার মতো একা হাতে সমস্ত কাজ করতে হয় তাদের সংসারে প্রচুর কাজকর্ম থাকে। আর হেঁটে আসলে না অনেক সময় অনেকের খিদেও পেয়ে যায় প্রচুর। বাবা, রান্না বান্নার তোড়জোড় বার করে নি। আজকে স্বাস্থ্যকর যেটা খেলে গরমে শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে, সেই রান্নাগুলো করব আজকে। আর অনেকের না হেঁটে আসলেই অনেক সময় খিদে পেয়ে যায়, মানে প্রচণ্ড স্পিডে হাঁটার পরে খিদে পেয়ে যায়, কিন্তু এসেই যদি মানে মজাদার আর পেট ভরার মতো ব্রেকফাস্ট করে নাও তাহলে আর কোনো কাজ হবে না হেঁটে। তাই যাদের মানে যারা হেঁটে এসেই খিদে সহ্য করতে পারো না তারা আমন্ড খেতে পারো। আমন্ড খেলে খিদেটা কন্ট্রোলে থাকে, মানে খিদে অনেকটা কমে যায়, খাওয়ার প্রতি যে ইচ্ছেটা সেটা অনেকটা কমে যায়। কিন্তু আমি না আগে আমন্ড খেতাম, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো কাজ হচ্ছিল। আমি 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 কিন্তু মোটা না, হ্যাঁ, ওই গোলুমলু টাইপের আর কি, গোলগাল যেটাকে বলে। তো আমি আরও গোলগাল আর কি হয়ে যাচ্ছিলাম, তো আমার অত গোলগালের দরকার নেই দেখে আমি আমন্ডটা বন্ধ করে দিয়েছি। আর আমি খিদেটাকে কন্ট্রোল করতেও পারি, তাই আমার আমন্ড খাওয়ার কোনো দরকার নেই। আমি এখন ব্রেকফাস্ট করব, সেই বর যখন খাবে তখন একসঙ্গে ব্রেকফাস্ট করব, তো আমার নো টেনশন। যারা আর কি সহ্য করতে পারে না, দেখো আমার ঘাড় থেকে এখান থেকে গয়ে মানে গলে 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 ঘাম বেরোচ্ছে। ও বাবা, আর কথা বলতে পারছি না এখন। যাদের খিদেটা সহ্য না হয় তারা আমন্ড খাবে, তাহলে খিদেটা কন্ট্রোলে থাকবে। কারণ হেঁটে এসেই যদি খেয়ে নাও পেট ভরে তাহলে কোনো কাজ হবে না। চলো উফ বাবা, বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে এখন। আর এই যে চোখ মুখ টোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন ধোয়া একটা কাপড় টাপড় পরে তারপরে রান্নার দিকে যাবো। চলো ফটাফট রান্না করি, তার আগে বরমশাইকে তুলে দিই, ওই জন্য ওপরে চড়ে বসেছি, নালে উপরে উঠে না ডাকলে না উঠবে না। এখন এখন ভূমিকম্পর মতো একটু নাড়িয়ে দিতে হবে, তবে গিয়ে উঠবে।
দেখো এদিকে বড়ি ভেজে রেখেছি, একটু ভাজা বড়ি, বর খুব ভালো খায়। এদিকে ভাত হয়ে গেছে। আর এদিকে সরু সরু, এদিকে দেখো সরু সরু লম্বা লম্বা বেগুনগুলো ধুয়ে রেখেছি, বেগুনের ঝাল করব। আর এখানে দেখো তেঁতুল, কুল, টমেটো দিয়ে চাটনি করে নিয়েছি, ফাটাফাটি জাস্ট গন্ধ বেরাচ্ছে একটা। আর এখানটা বেগুন ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি। আর এখানে দেখো আলু আর সজনে ডাঁটাটা ভালো করে কেটে ধুয়ে একটু পাঁচ মিনিট ভেজে নিচ্ছি, একেবারে ফোড়ন দিয়ে ভেজে নিলে এই রান্নাটার টেস্ট দশ গুণ বেড়ে যাবে। আলুটা আর একটুখানি হবে, আর একটু ভাজা ভাজা হবে, তারপরে যা যা মশলা দেওয়া দিয়ে কষিয়ে আলু, বেগুন, বড়ি আর সজনে ডাঁটা দিয়ে ঝোল করব, যেটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকার আর পেটও ঠান্ডা।
কাজ প্রচুর আর একা হাতে করতে হবে, তাই সমস্ত কাজ ঝট ঝটপট ঝটপট করে এভাবেই রান্নার মধ্যে আর একটা কাজ, ওদিকে রান্না হচ্ছে, এদিকে সংসারের কাজও করছি। এভাবেই আমি একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে নিই।
মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেবো। ভালো করে ফুটলে বেগুনটা আর বড়ি ভাজাটা দুটো দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আলু, বেগুন, বড়ি, ডাঁটা, সজনে ডাঁটার ঝোল।
ওদিকে ঝোলটা ফুটতে বসিয়ে দিয়েছি। ঝোলটা ফুটতে ফুটতে আমার বিছানাটাও তোলা হয়ে যাবে, তাই বিছানাটা তুলে নিলাম।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
It's all the things you never show.
ঝোলটা ফুটে গেছে ভালো করে, এখন বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুন ভাজাটা, কারণ বেগুনটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, নাহলে গলে যাবে। আর এটা দিয়ে এবার দু মিনিট ফুটলেই পুরো ঝোল ডান হয়ে যাবে আমার একদম। আর ঝোল হোক ডাল হোক যত ফোটানো যাবে তত কিন্তু রান্নার টেস্ট বেড়ে যায়। তবে সারাদিন ধরে ফোটাবো না, আর দু এক মিনিট ফোটালেই হয়ে যাবে, কারণ নাহলে বেগুনটা গলে যাবে। আর এই হচ্ছে দেখো ডাঁটা, বেগুন, বড়ি, আলু দিয়ে ঝোল, যেটা তো জাস্ট ফাটাফাটি হয়েছে কিন্তু বন্ধুরা, দেখছো কালারটা? বরের জন্য বেড়ে রেখেছি, গামাখা গামাখা করেছি, ঝোল করিনি কিন্তু।
দেখো বন্ধুরা, এদিকে বেগুনের ঝাল করব। বেগুনের ঝাল করার জন্য বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে ভেজে নিচ্ছি। এদিকে মশলা করে রেখেছি, পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, টমেটো, ম্যাগি দেবো। এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা হতে থাক। আর এদিকে বেগুনের ঝালটা রান্না করে নিচ্ছি। চলো, আজকে প্রচণ্ড তাড়া, প্রচণ্ড তাড়া, আর প্রচুর কাজ আছে আজকে, ওই জন্য স্পিডে স্পিডে করছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে যাবে, টমেটোটাও গলে যাবে, একসঙ্গে হয়ে যাবে দুটো কাজ, কিন্তু টেস্টে যাতে হেরফের না হয় সেই চেষ্টাটাই করি।
মশলা দিয়ে পুরো তেল ছেড়ে গেছে, একদম ফাটাফাটি একটা গন্ধ বেরিয়েছে। আর কালারটা কি দারুণ এসছে দেখেছো তো? পেঁয়াজ ভাজাও হয়ে গেল আর টমেটোও পুরো গলে গেছে। টমেটো কিন্তু বাটার কোনো দরকার নেই, এভাবে একটু বুদ্ধি খাটালে সমস্ত কাজ চটপট হয়ে যাবে, অথচ একদম টেস্টে কোনো হেরফের হবে না, কোনো ফাঁকিবাজি কাজ কিন্তু না এটা। জাস্ট বুদ্ধি খাটিয়ে সময়ের মধ্যে, টাইমের মধ্যে কাজগুলো করার জন্য এরকম ছোটোখাটো বুদ্ধি গৃহবধূদের তো খাটাতেই হয়, তাই না? তো দেখো মশলা পুরো কষে গেছে। আর এখানে একটা ভাজা মশলা দিয়েছি, যে কোনো নিরামিষ রান্নায় এই ভাজা মশলাটা সাদা জিরে আর শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা যদি দেওয়া যায় না রান্নার স্বাদ দশ গুণ বেড়ে যায়। চলো করে নিয়ে দেখা। তো দেখো বন্ধুরা, বেগুনের ঝাল পুরো ডান হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এটা ভাত দিয়ে বা গরম গরম ফোলা ফোলা বলের মতো রুটি দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগবে।
বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে টাইমের মধ্যে। আমি এখন দেখো ব্রেকফাস্টে খাবো ছাতু মুড়ি, কারণ এখন প্রচুর কাজ আছে আমার, প্রচুর কাজ আছে। শরীরে যাতে একটু ক্লান্তি না আসে কাজগুলো করতে গিয়ে, তাই এখন প্রচণ্ড গরম পড়ে গেছে। দেখো একদম রোদ্দুর দেখেছো তো, ফাটিয়ে উঠেছে রোদ্দুর। আর এই এত কাজ করতে গেলে ঘাম ঝরে ঝরে পড়বে, শরীরে ক্লান্তি আসতে শুরু করবে। কিন্তু এই ক্লান্তিটা যাতে না আসে সেই জন্য এখন ছাতু মুড়ি খাবো ব্রেকফাস্টে। প্রত্যেক দিন গরমকালে এখন আমার ব্রেকফাস্টে ছাতু দেখতে পারবে, কারণ ছাতু খেলে শরীরে ক্লান্তি আসে না, যত খাটনি করে নাও না কেন শরীর একদম পুরো ফ্রেশ থাকবে। একার সংসারে একাই সব কাজ করতে হবে, এটাই তো স্বাভাবিক কথা। তো একা হাতে মেয়ের কোচিং, ঘরের কাজকর্ম, রান্নাবান্না সব টাইম টু টাইম যাতে ম্যানেজ করা যায় সেই চেষ্টাটাই করি। তো দেখো এখন কেচে চলে এসেছি। আর এই যে রান্না করার পর প্রত্যেক দিন গ্যাস, তারপর রান্নার জায়গাটার দেয়ালটা, একটা ঘরে রান্না করি তো বন্ধুরা, তাই সার্ফ দিয়ে ভালো করে একদম পয় পরিষ্কার করে মেজে ঘষে নিই, যাতে গ্যাস পুরো ঝকাঝক তকাতক থাকে। আর এই যে গ্যাসটা সার্ফ দিয়ে মুছে তারপরে ঘরটাকেও কিন্তু ফিনাইল দিয়ে একদম মুছে নিট অ্যান্ড ক্লিন করে নিই। এভাবেই কিন্তু সমস্ত কাজ আমি একা হাতে ম্যানেজ করি, কারণ একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে নিই। আর কোন কাজটা আগে করলে সুবিধা হবে, কোন কাজটা পরে করলে সুবিধা হবে, সেই ব্যাপারগুলো কিন্তু ভোরবেলা উঠেই মাথার মধ্যে সাজিয়ে নিই একটা রুটিনের মতো। সবার আগে ঠিক করে নিই আজকে কি কি কাজ আছে, সেই অনুযায়ী পরপর সব সাজিয়ে নিই। তাতে কি হয়, কাজগুলো চটজলদি হয়ে যায়, গুছিয়েও হয়ে যায়। তো দেখো এই যে বাসনের পাহাড় নিয়ে বসে পড়েছি। তো চলো সমস্ত কিছু মেজে ঘষে একবার উঠোনটা ভোরবেলা কিন্তু ঝাড় দিয়েছি বাসি কাজ করার সময়, মানে মেয়েকে দিয়ে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজকর্ম করে তারপর তো রান্নার দিকে যাই, তখন একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। কিন্তু আবার ওই পাতা পড়ে, সজনে ফুল পড়ে, আর এই হাওয়াতে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আজকে, হাওয়াতে প্লাস্টিক ফ্লাস্টিকগুলো উড়ে এদিক ওদিক হয়েছে, সেগুলো ঝাড় দিয়ে রেখে দেবো, বরমশাই ফেলে দেবে কালকে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন একটা বাজে ঘড়িতে, একটা মানে পৌনে একটা বাজে, পনেরো মিনিট ফার্স্ট আছে।
গ্যাস ট্যাস সার্ফ দিয়াল ঠিয়াল সমস্ত কিছু সার্ফ টার্ফ দিয়ে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। আর এক গামলা বাসনও মেজে নিয়েছি। দেখো পুজো টুজো স্নান টান করে তারপরে গুছাবো বাসনগুলো, ততক্ষণ শুকিয়ে যাক, জল ঝরে যাক। আর এখন ঘরদোর পরিষ্কার, মনমনি স্নান খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো বিছানা টিছানাও পরিষ্কার, একদম পুরো পয় পরিষ্কার ঘরদোর। বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, প্রচণ্ড রোদ্দুর, সে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো রোদ্দুর উঠেছে। আমি এখন একটু টিভি দেখছে।